আপনি কি জানেন আপনার ত্বকের যত্নে কোন উপাদান সবচেয়ে উপকারী? আপনি কি জানেন কোনো প্রাকৃতিক উপাদান ব্রণ, ড্যান্ড্রাফ বা ত্বকের দাগ কমাতে সাহায্য করে? চলুন আজকের ভিডিওতে জেনে নিই এমনই 10টি সুন্দর সৌন্দর্য চর্চা সম্পর্কিত সাধারণ জ্ঞান প্রশ্ন ও উত্তর। প্রশ্ন ১। ফেসিয়াল ক্লিনজারে সাধারণত কোন উপাদান থাকে? অপশন এ চন্দন, বি অ্যালোভেরা, সি হলুদ, ডি আমলকি। সঠিক উত্তর বি অ্যালোভেরা। প্রশ্ন ২। ঠোঁট ফাটা রোধে কি ব্যবহার করা যায়? অপশন এ চিনি, বি তেল, সি লিপ বাম, ডি পানি। সঠিক উত্তর সি লিপ বাম। প্রশ্ন ৩। কোনটি প্রাকৃতিক স্ক্রাবার? অপশন এ চালের গুঁড়া, বি গরম দুধ, সি ঘি, ডি মাখন। সঠিক উত্তর এ চালের গুঁড়া। প্রশ্ন ৪। তৈলাক্ত ত্বকের জন্য কোনটি ভালো? অপশন এ দুধ, বি বেসন, সি ঘি, ডি বাদাম। সঠিক উত্তর বি বেসন। প্রশ্ন ৫। বয়সজনিত রেখা কমাতে কোনটি সাহায্য করে? অপশন এ দই, বি বাদাম তেল, সি লবণ, ডি শসা। সঠিক উত্তর বি বাদাম তেল। প্রশ্ন ৬। কোনটি ড্যান্ড্রাফ দূর করতে সহায়ক? অপশন এ দই, বি চিনি, সি দুধ, ডি মধু। সঠিক উত্তর এ দই। প্রশ্ন ৭। শুষ্ক ত্বকের জন্য উপযুক্ত কোনটি? অপশন এ লেবু, বি মধু, সি তুলসী, ডি হলুদ। সঠিক উত্তর বি মধু। প্রশ্ন ৮। ব্রণর দাগ দূর করতে কি উপকারী? অপশন এ বরফ, বি দুধ, সি টমেটো, ডি পেঁয়াজ।
সঠিক উত্তর সি টমেটো। প্রশ্ন ৯, কোনটি ত্বকের দাগ কমাতে ব্যবহৃত হয়? অপশন এ পেঁয়াজ, বি করলা, সি রসুন, ডি অ্যালোভেরা। সঠিক উত্তর ডি অ্যালোভেরা। প্রশ্ন ১০, স্কিন হাইড্রেট রাখতে কি দরকার? অপশন এ পানি, বি ঘুম, সি তেল, ডি শসা। সঠিক উত্তর এ পানি। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। আপনাদের সাপোর্ট অনেক মূল্যবান। ধন্যবাদ।